বন্ধুরা, অনেক সময় দেখা যায় কোনো একজন হয়তো বাইশ বছর বয়সে গ্র্যাজুয়েট হয়ে চাকরি পেয়ে গেল, আবার কারোর গ্র্যাজুয়েট হওয়ার পর পাঁচ ছ বছর অপেক্ষা করতে হয় চাকরি পাওয়ার জন্য। কেউ হয়তো পঁচিশ বছর বয়সে একটা কোম্পানির সিইও হয়ে গেল, কিন্তু তার জীবন সমাপ্ত হয়ে গেল পঞ্চাশ বছর বয়সে। আবার কেউ হয়তো পঞ্চাশ বছর বয়সে একটা কোম্পানির সিইও হলো, কিন্তু সে জীবিত থাকলো নব্বই বছর। কেউ হয়তো এখনো সিঙ্গেল আছে, কিন্তু তার স্কুল গ্রুপেরই কেউ হয়তো এখন ঠাকুরদা হয়ে গেছে। কেউ হয়তো রাজনৈতিক জীবন পঞ্চান্ন বছর বয়সে শেষ করে ফেলল, আবার কেউ হয়তো সত্তর বছর বয়সে রাজনৈতিক জীবন শুরু করল। কেউ হয়তো কোনো একটা সিনেমার বিখ্যাত গায়িকা হয়ে গেল, আবার তারই সমবয়সী কেউ হয়তো তার পাড়ার বিখ্যাত গায়িকা বৌদি হয়ে কাটিয়ে দিল। এই যে বিভিন্ন ঘটনাবলীগুলি ঘটছে, এক্ষেত্রে কিন্তু কারোর রেস কারোর সঙ্গে নয়, প্রত্যেকে নিজের নিজের টাইম জোনের ট্র্যাকে দৌড়াচ্ছে। তাই কারোর দিকে তাকিয়ে আমাদের কোনো রকম মনোকষ্টে ভোগা উচিত নয় বা অতিরিক্ত অহংকার করা উচিত নয়। কারণ এটা মনে রাখা উচিত, আমি কারোর থেকে এগিয়েও নেই, আবার কারোর থেকে পিছিয়েও নেই, আমি শুধুমাত্র আমার টাইম জোন ধরে চলছি। বন্ধুরা, এই কথাটা যদি আমরা মন থেকে বিশ্বাস করে নিতে পারি, দেখবে তোমার জীবনের জার্নিটা অত্যন্ত আনন্দময় হবে। এবং এই উপলব্ধিগুলো আমাদের শুধুমাত্র শুনে হবে না, আমাদের ভেতর থেকে এই বোধটা আনতে হবে এবং তার জন্য কিছুটা আমাদের এগুলো শোনা দরকার আর কিছুটা বিভিন্ন বই পড়ে চর্চা করা দরকার। কিন্তু প্রত্যেকেরই এই উপলব্ধিবোধ আসবেই। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।